খুনি তার সমন্বয় একটা খুনি আমি যে কথাগুলি বলি রাখো তোমার রেকর্ড করে রাখো তোমার আমার আপত্তি নেই থ্যাংক ইউ ডিজাইন করে সে মানুষ হত্যা করে মানুষের লাশের উপর পা দিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে তারা ক্ষমতা আসবে মানে এদের অত্যাচারে সারা বেশ জর্জরিত এদের কৃষক শ্রমিক কত শ্রমিক বেকার হয়ে গেছে শ্রমিক আন্দোলন করছে সাথে সাথে গুলি করে দুজনকে মেরে ফেললো কারণ শ্রমিক চাকরি বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়ার সাথে গুলি করলে একজন মারা গেল তাদেরকে পিঠে তাদেরকে উঠাই দিল ওই সাতই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে চোদ্দ জুলাই পর্যন্ত না হওয়া বন্ধ কারো গায়ে চারটা টোকাও পড়েনি সব আসছে বসে আমরা তো অত কিচ্ছু করতে দেয়নি পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না নির্দেশ দিয়েছে কোনো গুলি করবে না পুলিশ বেরিকেট ইচ্ছামতো মতো আন্দোলন করছে আমরা তো শুরু থেকে তো অনেক কিছু করা যেত আমরা তো করে নিয়ে কারণ আগে কথা যে তো কোটা কোটা তো ঠিকই না এগারোই জুলাই থেকে তো কোটা স্থগিত হয়ে গেছে কোটা তো আমি বাতিল করে দিয়েছি আমরা নিয়ে গেছি যেখানে কোটাই নাই তো আন্দোলনটা কিসের জন্য ছিল তারপরে আমাদের মন্ত্রীরা বসলো তাদের সাথে সব দাবি মানা হলো দাবি মানার পরে আবার এক দফা

ছেড়ে দিল হলে মতো ঘটনা ঘটলো তাকে একুশ আগস্ট গ্রেনেড আসামি তাকে এবং অন্য যত জঙ্গি ছিল সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে কারণ এই জঙ্গিদের সাথে তার একটা যুক্ত ছিল তার একটা সংযোগ ছিল তাই যে বাংলাদেশটাকে সেটা জঙ্গির দেশ হিসেবে পরিণত করতেছে আজকে সাধারণ মানুষের অবস্থাটা কি দেখো সাধারণ মানুষ আজকে খেতে পায় পড়তে পায় না মানুষ তো এখন বলে যে আগের সরকারি ভালো ছিল আর সরকারি ভালো ছিল বুঝে জে পাহ তখন সাতানব্বই হাজার কোটাকার বাজেট কয়রা কেনা এলএনজি কেনা ডিজেল পেট্রোল কেনা খাবার সবকিছু ব্যবস্থা করা সারের জন্য সার কেনার সব ব্যবস্থা করে আসছে যে এলএনজি আম আমার সময় যখন বাজারে দশ টাকা আমরা সেটা নয় পয়েন্ট আহ নয় তিন দামে কিনলাম সেই নয় পয়েন্ট নয় টাকা নয় পয়েন্টের যেটা কেনা শেষে চোদ্দ পয়েন্ট তোমার পাঁচ পাঁচ একটা আর চোদ্দ পয়েন্ট ছয় পাঁচ এই দামে কিনলো ডাবল দামে সে কিনতে গেল কিসের জন্য এখন তো বাজারের দাম আরো কমছে শেয়ার মার্কেটে টাকা উধাও ব্যাংকে টাকা নাই ব্যাংকে টাকা উধাও গেল কোথায় আমেরিকা বিশ লক্ষ মেট্রিক টন খাদ্য আমি রেখে আসছি এক কোটি পরিবারের জন্য টিসিবির কার্ড দিছি মাত্র ত্রিশ টাকা কেজিতে তারা চাল কিনে

আমার কথাটা হচ্ছে আমাদের ছাত্রলীগ করাটা কি অপরাধ আওয়ামী লীগের হচ্ছে অপরাধ তাদের পরীক্ষা ভাইভা ইউনিভার্সিটি স্কুলে যেতে হবে না কলেজে যেতে দেবে না হোয়াট ইজ দিস আর এই ছেলেপেলেদেরকে কিভাবে বেঁধব বানিয়েছে স্কুলের প্রিন্সিপাল টিচার তাদেরকে তার জুতোর মালা পাওয়ায় গাছের সাথে বানে তাদেরকে দিয়ে রিজাইন করায় লাঠি সোটা নিয়ে জীবন আমি জানি পৃথিবীতে কোন দেশে এই ঘটনা ঘটছে কিনা চিফ জাস্টিস তার বাড়ি হামলা চিফ জাস্টিসের হামলা যাদের আত্মসম্মান বোধ আছে তার থাকে না উনি সাথে রিজাইন করে দিছে কত জোর মানে জস তাদেরকে এজলাসে যুক্ত দেবে না তাদের রিজাইন করার জন্য চাপ দিছে রিজাইন করে না থেকে তাদেরকে বা কোন কোর্ট দিতে তাদেরকে বাতিল করে দিয়েছে ইলেকশন কমিশন কে বাতিল আমাদের মানবাধিকার কমিশন কে বাতিল আমাদের পাবলিক সার্ভিস কমিশন বাতিল চাকরি দিতে পারছে না চাকরি দিতে পারছে না পাবলিক সার্ভিস কমিশন অচল করে দিয়েছে এই ছেলেপেরা যাবে কোথায় আজকে তারা কাজ করার সুযোগ নাই পর এক ইন্ডাস্ট্রি বন্ধ ব্যবসায়ীরা টাকা আনতে পারেন যারা খাবার আমদানি করতে তারা বিদেশে যেতে যাচ্ছে তাদেরকে হবে একদিন ইনশাল্লাহ আপা একশো বাউন্ন জন সমন্বয়কের মধ্যে একজন কেউ কিন্তু গুলি করা হয় নাই বা কেউ গুলিবিদ্ধ হয় নাই গুলিবিদ্ধ হয়েছে সাধারণ জনতা তার মানে ওরা মারছে ছিল আমি বলছিলাম বিচার করবো বিচার করি নাই অপরাধীদের বিচার জাতির বিচার শুরু করেছিলেন যে ওর আমার বিচার বন্ধ করে দেয় এই যুদ্ধ অপরাধীদের উপদেষ্টা বানায় মন্ত্রী বানায় প্রধানমন্ত্রী বানায় খালেদা জিয়া তাদেরকে মন্ত্রী বানায় তাদেরকে এমপি বানায় আবার ইয়ে বানায় কি বলে রাজনৈতিক অস্ত্র যোগ দেয় রাষ্ট্রদূত রাষ্ট্রপতি পদে প্রার্থী করে খালেদা জিয়া ভোট চুরি করে এই খনিদেরকে পার্লামেন্টে বসায় রয়েছে যে আমি বলছো আমি বিচার করবো আমি বিচার করতে পারছি আল্লাহ আমাকে সেই সুযোগ এই এই ছাত্র হত্যার জন্য জনগণ হত্যার জন্য পুলিশ হত্যার জন্য পাবলিকের নেতা কর্মী এবং মাইনরিটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ বাদ যায় নাই আক্রমণ করছে হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভাঙছে বুদ্ধিস্টদের ব্যাগটা ভাঙছে সেখানেও তাদের ছেলেদের হত্যা করছে সেই খাগড়াছড়ি এবং রাঙামাটিতে প্রত্যেকের উপরে এরা হামলা করছে করে তাদেরকে মারছে মাইনরিটি রূপে যে অত্যাচার আবার দাবি উঠায় কি স্কুল নিষিদ্ধ করতে হবে আর সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দিতে হবে কেন বাদ দিতে হবে এই সংবিধান যত্রিপিত দিয়ে গেছেন এটা লাখোষদের রক্তের বিনিময় পাওয়া কলমে কচো। জিয়াও এটাকে নিয়ে খেলছে এসবও করছে খালদা জিয়াও করছে কিন্তু আবার আমরা সেই সংবিধান ফিরিয়ে এনেছি মানুষের অধিকার আমরা নিশ্চিত করেছি এবং এই সংবিধানেরই সপ্তম অনুচ্ছেদের গ অবৈধভাবে অনির্বাচিত কোন সরকার যদি ক্ষমতা চায় তাহলে তার বিচার হবে এবং ইউনুস তার কোন সাংবিধানিক ভিত্তি নাই সে অসাংবিধানিক ভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করছে ইনশাআল্লাহ তার বিচার ওই সংবিধান মোতাবেকই হবে এবং তার ওই চালা চামুন্ডা সাথে আছে আর উপদেষ্টা এবং সমন্বয়কারী সব বিচার বাংলা মাটি কোন জায়গা নাই বাংলাদেশে আজকে সারা দেশের মানুষ হাহাকার জি জি

যেটা জনগণ দেখবে ওই ফাঁসি চাই আপনার দেশের থেকে সব গরিব মানুষ এখন গ্রামে যাচ্ছে খাবার পাচ্ছে না কিচ্ছু পাচ্ছে না খুব কষ্টে আছে সাধারণ পাবলিক খুবই খারাপ আপা আমরা দোয়া করি আপনার তাড়াতাড়ি আসেন বৃহত্তর নোয়াখালীর অবস্থা অনেক খারাপ আফা

আর একটা পদক্ষেপ নিচ্ছে প্রায় আশি জন প্লাস আরো পঁয়ত্রিশ জন সেই সাথে তিনশো লোক তারা জেলা উপজেলা ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায় কাদের নাম লিখছে আমরা আপা আপনি সুস্থ থাকেন, সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জয়ের মেলা করা

যেটা করতে হবে একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সে দেশের আইন কানুন মেনে ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা তারপরে একশো একশো পঁয়ষট্টি জন সাংবাদিকের জি নাই জি তাদের এক্সডিটেশন কার্ড বাতিল করে দিছে জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিসে এবং তাদেরকে কতজনকে গ্রেফতার করে জেলে ঢুকাইছে मालूम হয় জীবন যাপন করছে জি কাজ করতে পারে না ব্যঞ্জরা ব্যঞ্জ

আর মার্কিন মানে সারা দেশটাকে একটা লুটসের নজর খুনের রাজত্ব সৃষ্টি করছে এই এই বিষয়টা এই যে মানব অধিকার লঙ্ঘন সাংবাদিকভাবে রূপ নির্ভর সামবাদিকের অত্যাচারে মহিলা সামবাদিককে যেভাবে অপমান করছে এই বিষয়গুলি জনমত তোমাদের তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে

এগুলি সে করে বেড়াচ্ছে এবং সমস্ত এই বিষয়ে ইচ্ছা মত তোমরা এই বিষয়গুলি তোলো আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত জানাচ্ছে খুবই কষ্ট আছে যাদেরকে সাহায্য করো মামলা দিয়ে দিয়ে আমাদের নেতা কর্মীদের চরম হয়রানি করে যাচ্ছে তাদেরকে সহযোগিতা করা এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিক ভাবে কিভাবে মানে এদেরকে সহ জন্ম সরকার যে অপকর্মগুলি করছে সেগুলি তুলে ধরো এই কাজগুলো আবার একটা জিনিস একটা জিনিস একটু সন্দেহ লাগতেছে আবার থাকবা কাজ করবা আর দেশের ভিতরে মানুষকে হ্যাঁ আবার আমি একটু একটা কথা বলতে চাই একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে যে পাকিস্তান থেকে যে শিপের মধ্যে কতগুলি কন্টেনার আসলো কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়ল কারণ এটা তো এটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে একাত্তরের পর এটা হয় নাই আপা এখন এইটা এইটা নিয়ে আমাদের হনে আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন অবগত আছেন এটা আমাদের জানার প্রয়োজন এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে কোনো ভাবে গোয়েন্দা বলেন যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত এরা কি মনে করতেছে মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে

আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ এই আমাদের যা করতে হবে প্রবাসী এবং দেশে আপা আমরা আমরা যারা বাহিরে আছি আপা আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধ

তো ভালো শেষ করব হ্যাঁ ডেনমার্ক আমলিগের বৈdistinct নেত্বীবিন্দ আমরা উপস্থিত আছি আমরা আজকে প্রতিবাদ সভা ডেনমার্ক আমলিগের এই সরকারের যে যে এই যে অগণতান্ত্রিক কাজ এই সন্তরায় ইউনূসের যে অগণতান্ত্রিক কাজ তার বিরুদ্ধে আমরা যে আমরা মাফিয়ার বিরুদ্ধে আজকে প্রতিবাদ সভা হচ্ছে সেই জায়গাতে আমাদের ডেনমার্ক আমলিগের উপস্থিত আছে বাবু সুভাষ ঘোষ আমাদের আপনি জেনে থাকবেন সবারই নাম লিখন লিঙ্গন ভাই লিংকন মোল্লা খগন মজুমদার আমাদের নইম বাবু আমাদের স্বামী দাস আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ আমাদের মাহবুর রহমান এখানে লিমন তারপরে আমাদের তারপর উপস্থিত আছেন আমাদের শামীম খালাসি বরানুদ্দিন আমাদের মাসুদ চৌধুরী স্বামী দাস হিল্লোল বড়ুয়া লিমন অনেক নেতা দাদা আপা অনেক অনেক নেতা উপস্থিত আছে আমরা আপনার জন্য আজকে দোয়া করব দুহাত তুলে আপনার দীর্ঘায়িত কামনা করছি আগামীতে আপনার আপনাকে সুস্থ থাকতে হবে আপনার মাধ্যমে বাংলাদেশকে আমরা ঘুরে দাঁড়াবে যেমনি হবে আমরা উনিশশো সালে আপনি সেই বাংলাদেশের হাল ধরেছিলেন বাংলাদেশের মানুষের গণতন্ত্র বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুড়িয়ে নিয়ে আসছিলেন আপনার মাধ্যমে আমরা ইনশাল্লাহ ওই দিন সরকার